গভীর রাত্রি, মশারির মধ্যে শুইয়া শ্রীমতী সুনন্দা একটি মাসিক পত্রিকায় আত্মসমর্পণ করিয়াছে। পাশেই শ্রীযুক্ত তমালকান্তি পাশ বালিশ জড়াইয়া ধরিয়া নাক ডাকাইতেছে। বলা বাহুল্য হইলেও বলিব, উহারা স্বামী স্ত্রী। এক বৎসর হইল বিবাহ হইয়াছে, সন্তানাদি এখনো কিছু হয় নাই। সুনন্দা রোজই এইরূপ করে, অর্থাৎ শুইবার সময় একখানা বাংলা বই লইয়া মাথার শিয়রে আলো জ্বালাইয়া বিনিদ্র নয়নে পড়িতে থাকে। তমালকান্তিও রোজ এইরূপ করে, অর্থাৎ নির্বিবাদে ঘুমায়। মাসিক পত্রিকার পাতা উল্টাইতে উল্টাইতেই হঠাৎ সুনন্দার নজর পড়িল একটি গল্পের নাম গল্প নহে। আশ্চর্য নাম তো, লেখকের নাম নাই। সুনন্দা পড়িতে শুরু করিল। পড়িতে পড়িতে ক্রমশ সুনন্দার মন নির্মলা নাম্নী মেয়েটির জন্য ব্যাকুল হইয়া উঠিল। বিশ্বনাথ ছোকরাটির ওপর সুনন্দার প্রথমটা রাগ হইয়াছিল, কিন্তু সে রাগও বেশিক্ষণ টিকিল না। বিশ্বনাথ যখন বিদায়কালে নির্মলার দুইটি হাত ধরিয়া how how করিয়া কাঁদিতে লাগিল, তখন সুনন্দার রাগও জল হইয়া গেল। বিশ্বনাথ নির্মলাকে পাইল না, পাইল কাদম্বিনীকে। গল্পটি সংক্ষেপে এইরূপ। বিশ্বনাথ নামক যুবকটি গ্রীষ্মের ছুটিতে মাতুলালয়ে বেড়াইতে গিয়াছিল। সেখানে অন্য কোনো কাজ না থাকায় সে পুষ্করিণী তীরে আড্ডা গাড়িল। উদ্দেশ্য মাছ ধরা। একদিন ফাতনার দিকে চাহিয়া বেচারা প্রায় অন্ধ হইবার জোগাড় হইয়াছে, এমন সময় এক কাণ্ড ঘটিয়া গেল। ফাতনা ডুবিল এবং বিশ্বনাথ মরিয়া হইয়া প্রচণ্ড এক হ্যাঁচকা টান দিয়া বড়শি তুলিয়াই একেবারে অপ্রস্তুত হইয়া পড়িল। ওগো মাগো! সচকিত বিশ্বনাথ পিছন ফিরিয়া দেখে বড়শি একটি কিশোরীর কাপড়ে গিয়া আটকাইয়াছে। বলা বাহুল্য, কিশোরী আর কেহ নহে, নির্মলা। এই শুরু। তাহার পর ভদ্রভাবে যত প্রকারে প্রেমালাপ করা সম্ভব তাহা ইহারা করিয়াছে এবং করিত, যদি না বিশ্বনাথের মাতুল রঙ্গমঞ্চে অবতীর্ণ হইতেন। মাতুল মহাশয় তাহার সুপ্রচুর গুমফুরাজির অন্তরালে ঈষৎ হাস্য করিয়া ব্যাপারটাকে যৌবনসুলভ বাতুলতা বলিয়া উড়াইয়া দিলেন এবং প্রতিষেধক স্বরূপ কাদম্বিনী প্রয়োগ করিয়া বসিলেন। বিশ্বনাথ প্রথমটা রুখিয়া দাঁড়াইয়াছিল, কিন্তু বেচারা একা কি করিবে? সে বড়জোর মাতুলকে ঠেকাইয়া রাখিতে পারে, কিন্তু সমস্ত সমাজকে ঠেকানো তাহার সাধ্যাতীত। বিশ্বনাথ ব্রাহ্মণ এবং নির্মলা কায়স্থ, সুতরাং নির্মলার হাত ধরিয়া ক্রন্দন করা ব্যতীত আর কিছুই করিতে পারিল না।
বেশ লিখিয়াছে গল্পটি। নির্মলার জন্য সুনন্দার ভারী কষ্ট হইতে লাগিল। আলো নেবাইয়া সুনন্দা শয়ন করিল। তখন নির্মলার দুঃখে একবিন্দু অশ্রু তাহার নয়নে টলমল করিতেছে। কি নিষ্ঠুর সমাজ! তাহার পরদিন সন্ধ্যাকালে তমালকান্তি আপিস হইতে ফিরিয়া আসিয়া দেখে তুমুল কাণ্ড। বেচারা ডেলি প্যাসেঞ্জার সকালে উঠিয়াই স্নানাহার করিয়া 8টা 57 ট্রেনে আপিস চলিয়া যায় এবং 7টা 42-এ লোকাল যোগে ফিরিয়া আসে। সুনন্দার এমন ভাবান্তর ইতিপূর্বে সে লক্ষ্য করে নাই। মুখখানি তোলো হাঁড়ির মতো করিয়া সুনন্দা বসিয়াছে। তমাল আসিয়া ঢুকিতেই সে উঠিয়া দাঁড়াইল এবং বাং নিষ্পত্তি না করিয়া গাড়ু গামছা আগাইয়া দিয়া চায়ের ব্যবস্থা করিবার জন্য রান্নাঘর অভিমুখে চলিয়া গেল। মুখে একটিও কথা নাই। জামা জুতা ছাড়িতে ছাড়িতে তমাল ভাবিতে লাগিল, ব্যাপার কি? মিনিট পাঁচেক পরে এক পেয়ালা গরম চা হস্তে সুনন্দা প্রবেশ করিল। মুখ তখনও তেলো হাঁড়ি। তমাল চায়ের পেয়ালা একটা চুমুক দিয়া বলিল, দেখো আজ গাড়িতে পুষ্পসুরভি সার বলে একটা মাথার তেল বিক্রি করছিল, রোজই করে। কাল মনে করছি কিনে আনবো এক শিশি, গন্ধটাও ভালো। আমাদের মল্লিক মশাই বলছিলেন যে মাথাও নাকি বেশ ঠান্ডা রাখে। সুনন্দা নীরবে বাহির হইয়া গেল। তমাল বুঝিল গতিক সুবিধার নহে। হঠাৎ হইল কি? চা নিঃশেষ করিয়া তমাল বাহিরে গিয়া দেখে সুনন্দা তাহার অর্ধসমাপ্ত উলের মাফলারটা লইয়া বুনিতে বসিয়া গিয়াছে। তমাল হাসিয়া বলিল, আজ এত গম্ভীর যে, সমস্ত মুখখানা আজ এমন থমথম করছে কেন, ব্যাপার কি? সুনন্দা আর আত্মসংবরণ করিয়া থাকিতে পারিল না, বোমার মতো ফাটিয়া পড়িল। আমার কাছে সোহাগ জানাবার দরকার কি? যাও না তোমার নির্মলার কাছে, যার হাত ধরে বিয়ের আগে কেঁদে বলেছিলে, আমার মন তোমায় দিয়ে গেলাম নির্মলা, বিয়ে করতে চলল এই দেহটা, সমাজের নিষ্ঠুর হাঁড়ি কাঠে বলি দিতে চললাম নিজেকে। বিস্মিত তমাল কহিল, নির্মলা কে? পাগল হয়ে গেলে নাকি তুমি? সুনন্দা কিছু না বলিয়া গল্প প্রভাকর নামক মাসিক পত্রিকাটি এবং সম্পাদকের চিঠিখানি স্তম্ভিত তমালের হস্তে তুলিয়া দিল। সম্পাদক মহাশয় লিখিতেছেন, সবিনয় নিবেদন, আপনার গল্প নহে নামক গল্পটি এই মাসে প্রকাশিত হইল। এক সংখ্যা গল্প প্রভাকরও আপনার নামে অদ্য পাঠাইলাম। গল্পটি প্রকাশ করিতে নানা কারণে বিলম্ব হইল বলিয়া কিছু মনে করিবেন না। আর একটি গল্প চাই। ইতি শ্রী নৃসিংহপ্রসাদ তালুকদার।
বিদ্যুৎ ঝলকের মতো তমালের মনে পড়িয়া গেল যে প্রায় 2 বৎসর পূর্বে উক্ত গল্পটি সে গল্প প্রভাকরে পাঠাইয়াছিল বটে, তাহার পর তমালের বিবাহ হইয়াছে, চাকরি হইয়াছে, সাহিত্যচর্চা সে বহুকাল ছাড়িয়া দিয়াছে। এই গল্পটির কথা সে ভুলিয়াই গিয়াছিল। আজ হঠাৎ একই আকস্মিক বিপদ। আমতা আমতা করিয়া তমাল বলল, ওটা একটা গল্প লিখিয়াছিলাম বটে, অনেক দিন আগে। তাতে হয়েছে কি? গল্প? তুমি তো নিজেই লিখে দিয়েছ, গল্প নহে। তমাল একটু হাসিবার চেষ্টা করিয়া বলল, ওটা একটা মানে স্টাইল, বুঝলে কি না? সুনন্দা কিছুই বুঝিল না, বুঝিতে সে চায়ও না। নির্মলার ঠিকানাটি জানিতে পারিলে একবার গিয়া দেখিত মেয়েটি কেমন রূপসী, স্বামী যেরূপ লিখিয়াছেন ঠিক সেইরূপ কিনা। ঈর্ষায় তাহার সমস্ত অন্তর পুড়িতে লাগিল। অথচ এই কয়েক ঘণ্টা পূর্বেও নির্মলার দুঃখে সুনন্দার চোখে জল আসিতেছিল।